আমেরিকার এয়ারপোর্টে একজন মহিলা টরেনজা নামক জায়গা থেকে এসেছে যে দেশের কোন অস্তিত্ব নেই এবং এই ট্যুরটাকে একটি ব্যতিক্রমী ট্যুর বলে মনে করা হচ্ছে মনে করা হচ্ছে যে আধ্যাত্মিক এমন কিছু ঘটেছে যা সত্যিকারই আমেরিকার জন্য ভয়াবহ এমন নিউজ নানাভাবে এখন খুব চমকপ্রদ থাম নাইলে এই নিউজগুলো প্রচার করা হচ্ছে আসলে বিষয়টা নিয়ে ইসলাম কি বলে আদৌ কি এটা সম্ভব কিনা সব মিডিয়া এখন তুলপার করে এটাকে হাইলাইটস করে প্রচার করা হচ্ছে মূলত এটা মানুষের ইন্টেনশনকে ঘুরানোর জন্য এটা করা হয়েছে এটা একটা ভুয়া নিউজ এবং সরাসরি এটা এআই অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে একটি নিউজকে ছড়িয়ে দেওয়া হয়েছে পৃথিবীতে এরকম অনেক গণমাধ্যম আছে যাদের কাজই হচ্ছে তাদের লগ তাদের চিন্তা তাদের চেতনাটা হঠাৎ করে যেন সব জায়গায় ছড়িয়ে যায় সিসিটিভি ফুটেজ গুলো চেক করে দেখেন এই জাতীয় কোনো ঘটনা ঘটেনি তাহলে এখন প্রশ্ন আসবে যে এই জাতীয় ঘটনা ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে লাভটা কি তারা জাতীয় সংবাদ ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে অনেকগুলো লাভ এই ঘটনাটি বেশ কিছুদিন আগের অনেক মিডিয়ায় বিভিন্ন দেশে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে ছড়িয়ে দেওয়া হয়েছে তো এখন ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে নতুন যে একটা প্লান আছে সারা দুনিয়া নিয়ে সারা দুনিয়া এখন ঘিরে কথা বলছে যুদ্ধ বিরতি দেওয়ার পরেও নতুন করে তারা যে মাঝলুম হচ্ছে সে বিষয় নিয়ে কথা বলছে মিডিয়া সমস্ত যখন তৎপর এই নিউজ দেওয়ার ক্ষেত্রে ঠিক তখনই একজন নারীকে দাঁড় করানো হয়েছে চেহারাটা দেখতে একটু মনে হয় ইথিউপিয়ান সাবা বা এলাকার লোকদের মতো ইথিওপিয়ান বা আফ্রিকার এই বেল্টের সোমালিয়া ইথিওপিয়া ক্যানিয়া এই জাতীয় দেশের নাগরিক বলে মনে হয় তার এখানে অনেকগুলো সিল মারা আছে যে সিলগুলো দেখা যাচ্ছে যে কোনো দেশের যেগুলো আমরা পরিচিত যে দেশগুলো আছে পৃথিবীর মানচিত্রে যে দেশগুলো আছে এই রকম কোনো দেশের কোন জায়গার সিল সেখানে মারা নাই অথচ অনেকগুলো সিল মারা আছে এই যে বিষয়টা প্রচার করা হয়েছে এখন অনেক দিন ধরে মিডিয়া এটা নিয়ে ব্যস্ত থাকবে সবাই এটা নিয়ে কথা বলবে সবার একটা তৎপরতা থাকবে এটা নিয়ে সবাই এটা এটা নিয়ে উঠে পড়ে লাগবে যে কি হচ্ছে বিষয়টা আসলে সত্য কি যদি আপনারা এই বিষয়টাকে এইভাবে চিন্তা করেন কোনো এলিয়েন ভিন্ন গ্রহের কেউ এভাবে এসে আপনাকে ধরা দিবে না এটা আপনি খালি চোখে চোখ দিয়ে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এবং তারা এইভাবে কোনো সফর করেন আমাদের যে সমস্ত সফরের যানবাহন এগুলো তাদের যানবাহন না জিনের যানবাহন ভিন্ন তার গতি ভিন্ন তার গতি এত বেশি রানী বিলকিস উঠার আগেই কার্য হাসিল হয়ে গেছে আপনি চিন্তা করেন সুলাইমান সালামের কাছে রানী বিলকিসের সিংহাসন হাজির হয়ে গেছে মুহূর্তের ভিতরে চোখে দেখতে দেখতে এটা হচ্ছে জিনদের ক্ষমতা এখন এই মহিলা যদি জিন হয় তাহলে তার পাসপোর্টের কোনো প্রয়োজন নাই এদের আইডেন্টিফিকেশনের কোনো প্রয়োজন নাই জিন যদি হয় তাহলে তার আইডেন্টিফিকেশন এইভাবে করার কোনো সুযোগই আপনি পাবেন না কারণ জিন হচ্ছে তারা যাদেরকে আমরা দেখতে পাই না যাদেরকে আপনি স্পর্শ করতে পারবেন না সে পাসপোর্ট নিয়ে আপনার কাছে হাজির হবে কেন তাহলে এই টোটাল বিষয়টা হচ্ছে ফেক মুসলমানদের ইনটেনশনকে ঘোরানোর জন্য এটি তৈরি করে দেওয়া হয়েছে সব মিডিয়া এখন তুলপার করে এটাকে হাইলাইটস করে প্রচার করা হচ্ছে মূলত এটা মানুষের ইনটেনশনকে ঘোরানোর জন্য এটা করা হয়েছে এবং জিনেরা তাদের যানবাহন ভিন্ন আমাদের যানবাহনের মতো না তারা এক জায়গা থেকে আরেক জায়গায় হাওয়ার মধ্য দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হতে পারে এবং তাদের গতিশক্তি এত বেশি যেটা আপনি চিন্তা করতে পারবেন না তাদের বালেক হওয়ার বয়স হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো বছর বয়সে তারা বালেক হয় তারা হায়াত পায় তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার বছর তো তাদের সাথে তো আমাদের কোনো মিল নেই এটাকে মিলানোর কোনো সুযোগও নেই সুতরাং এই জাতীয় বিভিন্ন চটকদার থাম নাইলে আমরা যখন অনেক সময় অনেক কিছু দেখি অথবা বিভিন্ন নিউজ কাবারে যখন এগুলো দেখে আমরা এটাকে বিশ্বাস করে ফেলি এগুলা বিশ্বাস করব না আমরা বিভ্রান্ত হব না আমরা মনে রাখবো জিন আছে এটা সত্য এটা বিশ্বাস করতে হবে না হলে ইমান থাকবে না তাদেরকে আমরা দেখি না তারা আমাদেরকে দেখে তাদেরকে আমরা কোনরূপ তাদেরকে আমরা ক্ষতি করার চেষ্টা করি না তারা অনেক সময় আমাদের ক্ষতি করার চেষ্টা করে আমরা না জেনে অনেক জায়গায় পেশাব করে ফেলি তার শরীরে হয়তো ওই পেশাবটা লেগে গেছে সে আপনার উপরে ক্ষিপ্ত হতে পারে এজন্য আমল হিসাবে রসুল শিখাই দিয়েছেন প্রতিনিয়ত সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস পড়া এবং এই জাতীয় রকম উদ্ভট যখন কোন সংবাদ আসে তখন এগুলাকে বিশ্বাস না করা এগুলো সব মিথ্যা এবং অহেতুক সংবাদ এই সংবাদগুলার কোনো ভিত্তি নাই